তুর্কি ইতিহাসের মহান নায়ক এবং অমর সংগ্রামের নেতা। তিনি ছিলেন একজন ন্যায়বান, নৈতিক নেতা যিনি ইসলামিক মূল্যবোধ এবং ধর্মীয় স্বাধীনতা রক্ষায় তাঁর সংগ্রাম চালিয়ে গেছেন। তাঁর নেতৃত্বের আদর্শ এবং তার সাফল্য বিশ্বজুড়ে শ্রদ্ধিত হয়েছে। এর মাধ্যমে তিনি ইতিহাসের পাতায় স্থান পান এবং আজও তাঁর আদর্শ নতুন প্রজন্মের কাছে অনুসরণীয়। বলছি আরতুগ্রুল গাজীর কথা। আরতুগ্রুল গাজী এর জন্ম এগারোশো আটানব্বই খ্রিস্টাব্দে বর্তমান তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলীয় হেসান কিভিক অঞ্চলে হয়েছিল। তিনি ছিলেন সুলেমান শাহ এর পুত্র এবং কাই উপজাতির সদস্য, যারা মূলত ওসমানী রাজবংশের পূর্বপুরুষ হিসেবে পরিচিত। এই উপজাতির সদস্যরা, যারা মূলত তুর্কি ভাষী এবং ইসলাম ধর্মাবলম্বী, তারা বহু শতক ধরে আনাতোলিয়া অঞ্চলে বসবাস করছিল এবং তুর্কি জাতির প্রতিষ্ঠা ও প্রসারে অগ্রণী ভূমিকা পালন করছিল। আরতুগ্রুল গাজী একদিকে যেমন সামরিক কৌশল ও নেতৃত্বে দক্ষ ছিলেন, তেমনি অন্যদিকে তিনি ছিলেন একটি ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠার জন্য নিবেদিত। তিনি তুর্কি জনগণের মধ্যে শান্তি, সামাজিক নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার জীবনধারা ছিল ধর্মীয় সমন্বয় এবং জাতিগত ঐক্য রক্ষার একটি মডেল। আরতুগ্রুল গাজী ছিলেন একজন প্রখ্যাত তুর্কি নেতা, যিনি ইতিহাসে ওসমানী সাম্রাজ্যের প্রতিষ্ঠার ভিত্তি স্থাপনকারী হিসেবে চিরকাল স্মরণীয়। তিনি তেরো শতকের তুর্কি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, যার নেতৃত্ব এবং কৌশল ওসমানী সাম্রাজ্যের অগ্রগতি এবং বিশ্বজুড়ে তুর্কি ইতিহাসের ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছে। আরতুগ্রুল গাজী, যিনি সুলেমান শাহ এর পুত্র এবং কাই উপজাতির নেতা ছিলেন, তুর্কি জাতির অগ্রগতি ও প্রতিরক্ষা কৌশলের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আরতুগ্রুলের শৈশবকাল ছিল অত্যন্ত কষ্টকর, কারণ তার পিতার মৃত্যু ও শত্রুদের আক্রমণ তাকে সমকালে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল। তার শৈশবকাল থেকেই তিনি সামরিক কৌশল, রাজনৈতিক কূটনীতি এবং ধর্মীয় মূল্যবোধ সম্পর্কে প্রাথমিক শিক্ষা লাভ করেন। আরতুগ্রুল গাজী তার পিতার উত্তরাধিকার হিসেবে কাই উপজাতির নেতৃত্বে আসেন এবং এর মাধ্যমে তিনি একটি সমাজের নেতা হিসেবে প্রতিষ্ঠিত হন। তিনি অল্প সময়েই তাঁর দলের মধ্যে শ্রদ্ধা অর্জন করেন এবং তাদের সঙ্গে অন্য তুর্কি উপজাতি ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান পরিচালনা করেন। আরতুগ্রুলের শৈশব এবং যৌবন ছিল অত্যন্ত অগ্নিপরীক্ষা। তাঁর জীবনের প্রথম দিকের সংগ্রাম এবং তাঁর ক্ষমতার উত্থান ছিল ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সাহসের একটি উজ্জ্বল উদাহরণ। এই সময়েই তার নেতৃত্বের প্রথম গুণাবলী প্রমাণিত হয়, যা তাকে তার সময়ের অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আরতুগ্রুল গাজীর সংগ্রাম, বাইজেন্টাইন ও মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ। তিনি তার জীবনের অধিকাংশ সময় যুদ্ধ এবং সংগ্রামে কাটিয়েছেন।
তিনি ছিলেন বাইজেন্টাইন সাম্রাজ্য এবং মঙ্গোল আক্রমণকারীদের বিরুদ্ধে তুর্কি জনগণের প্রধান প্রতিরোধকারী। এর মাধ্যমে তিনি তার সামরিক দক্ষতা, নেতৃত্বের গুণাবলী এবং প্রজ্ঞা প্রমাণ করেছিলেন। আরতুগ্রুল গাজী শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন একটি সংগ্রামী জাতির প্রতীক, যারা তাদের ভূমি এবং ধর্ম রক্ষার জন্য অটল ছিলেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।